বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াস মেইনসের মিনি মক টেস্ট, যেখানে টার্গেট অবজেক্টিভ ফিফটি মার্কসের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি, যেখানে মক টেস্ট আকারে তোমরা দিচ্ছ এবং পঞ্চাশে কত পাচ্ছ সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। যারা ভিডিওটা নতুন দেখছো তাদের বলবো, এর আগে তিনটে মক টেস্ট হয়ে গেছে। এই মক টেস্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ফ্রুটফুল হতে চলেছে এবং পাশাপাশি তোমাদের রিভিশনের কিন্তু কাজ করবে। তাহলে চলো দেখে নেবো। প্রথম যে পাঁচটা অ্যাব্রিভিয়েশন রয়েছে, এটা প্রথমে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা পজ করে উত্তরগুলো দেবে, তারপর আমাদের সাথে মিলিয়ে দেখবে যে কত পাচ্ছ। দেখো, দু নম্বর করে রয়েছে পাঁচটা। তো প্রথম বলছে নিসার, এটার ফুল ফর্ম। নেক্সট হচ্ছে কেওয়াইসি, আমরা প্রত্যেকে জানি ব্যাংকে গেলেই কেওয়াইসি করার কথা বলে। ইএমআই, ইএমআই দিয়ে আমরা বিভিন্ন রকম জিনিস নিই, তো ইএমআই। পিডিএফ, আমরা এখনকার যুগে দাঁড়িয়ে তো পিডিএফ এর মাধ্যমে বিভিন্ন জিনিস আদান প্রদান করে থাকি। এবং তারপর হচ্ছে ডাব্লিউপিএল। তো এই কটার কিন্তু ফুল ফর্ম জানতে চাওয়া হয়েছে এবং অবশ্যই কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ এখনকার দিনে দাঁড়িয়ে, ঠিক আছে? চলো দেখে নেবো।
বন্ধুরা, তোমরা জানো যে টেক্সটবুক হচ্ছে ভারতবর্ষের এক নম্বর সরকারি চাকরির মক টেস্ট অ্যাপ। তো এই টেক্সটবুকে কিন্তু যে সারা বছরের জন্য দু রকম পাস রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষার কিন্তু মক টেস্ট দিতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ারলি টেক্সটবুক পাস প্রো, এটা সতেরোশো নিরানব্বই না, এখন কিন্তু অফার রয়েছে, যেটা হচ্ছে বিগ মনসুন সেল, এবং এটা চলবে হচ্ছে আঠাশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত। এবং এই সেলের মধ্যে তোমরা যদি পারচেস করো তাহলে সতেরোশো নিরানব্বই না, মাত্র তিনশো একান্ন টাকায় কিন্তু তোমরা এই এক বছর ধরে বিভিন্ন চাকরি পরীক্ষা, রেলওয়ে থেকে শুরু করে এসএসসি, এমটিএস, সিএইচএসএল, সিজিএল সমস্ত পরীক্ষা কিন্তু তোমরা মক টেস্ট এখানে দিতে পারবে। এবং Use code করে তোমরা যদি জিকে ম্যানিয়া অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ারলি পাস প্রো ম্যাক্স, এই ইয়ারলি পাস প্রো ম্যাক্স আর ইয়ারলি পাস প্রোর মধ্যে একটাই পার্থক্য যে ইয়ারলি পাস প্রো ম্যাক্সে যে এআই সলিউশনটা অ্যাড করা রয়েছে। তো যদি তোমরা এআই সলিউশনটা চাও তাহলে তোমাদের উনিশশো নিরানব্বই টাকা যে কোর্সটা এই সময় কিনলে তোমরা কিন্তু চারশো উনচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ এবং তার উপর কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা যারা নিতে চাও এবং এক বছর ধরে বিভিন্ন চাকরি পরীক্ষার মক টেস্ট দিতে চাও অবশ্যই তোমরা নিচে লিঙ্ক থেকে কিন্তু এটা পারচেস করতে পারো।
প্রথম যেটা হচ্ছে নিসার, এটা হচ্ছে নাসা, এন থেকে নাসা, I থেকে ইসরো, এস থেকে হচ্ছে সিনথেটিক, এ থেকে অ্যাপারেচার আর আর থেকে হচ্ছে রাডার। তো নিসার যে নাসা এবং ইসরো, অর্থাৎ আমেরিকার যে স্পেস এজেন্সি এবং ভারতের স্পেস এজেন্সি মিলিয়ে কিন্তু একটা মহাকাশে একটা যান পাঠালো এবং যেটা পৃথিবীর আর্থ অরবিটালটাকে কিন্তু পরীক্ষা করবে, ঠিক আছে? তো তো এটার জন্য কিন্তু এই নিসারটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? নেক্সট কেওয়াইসি, যেটা আমরা গেলেই ব্যাংকে আমাদেরকে বলা হয়, তো সেটা হচ্ছে নো your customer. শুধু ব্যাংকে না, বিভিন্ন জায়গায় কিন্তু এখন কেওয়াইসি ফর্ম চাওয়া হয়, ঠিক আছে? অর্থাৎ know your customer, K Y C. Next আমরা দেখব ইএমআই। ইএমআই হচ্ছে ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট, ঠিক আছে? তো ইএমআই আমরা কোনো রকম জিনিস নিয়ে মান্থলি যে পেমেন্ট করতে হয় সেটা হচ্ছে ই ফর হচ্ছে equated, M for monthly, I for হচ্ছে ইনস্টলমেন্ট। নেক্সট আমরা দেখে নেবো পিডিএফ। পিডিএফ যে হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। পিডিএফ হচ্ছে P for portable, D for document, F for format. Next আমরা দেখবো যেটা হচ্ছে ডাব্লিউপিএল, খুবই গুরুত্বপূর্ণ। আইপিএল আমরা শুনেছি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ডাব্লিউপিএল এটা কিন্তু যে আগের বছর থেকে শুরু হয়েছে, তো উমেন্স প্রিমিয়ার লিগ, ঠিক আছে? ডাব্লিউপিএল হচ্ছে উমেন্স প্রিমিয়ার লিগ, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট পাঁচটা যে যোজনা রয়েছে বা প্রকল্প রয়েছে এগুলো সেগুলোর ইয়ার আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। প্রথমটা বলা হয়েছে কি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, নেক্সট হচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, পরবর্তী তিন নম্বর হচ্ছে উন্নতি প্রকল্প, চার নম্বর হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, পাঁচ নম্বর হচ্ছে West Bengal student credit card. তো দেখে নেব প্রথম যেটা বলছে যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, তো এটা হয়েছিল দু হাজার ষোলো সালে। বুঝতেই পারছো যে কৃষকদের আর্থিক সহায়তার জন্য এই প্রকল্পটা তৈরি করা হয়েছিল, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। নেক্সট যেটা হয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, এটা হয়েছিল যে দু হাজার কুড়ি সালে যখন করোনা পিরিয়ড চলছিল সেই সময় কোভিড নাইন্টিনের জন্য কিন্তু যে দরিদ্র যে যে সমস্ত জনগণ রয়েছে ভারতবর্ষের, তাদেরকে কিন্তু যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে যে যে চাল দেওয়া হচ্ছিল সেটাই কিন্তু প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মধ্যে ছিল দু হাজার কুড়ি সালে। বুঝতেই পারছো কোভিডের সময়, তো এটা কিন্তু মাথায় থাকবে, ঠিক আছে। আর প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হচ্ছে দু হাজার ষোলোতে। নেক্সট যেটা জানতে চাওয়া হচ্ছিল যে উন্নতি, এই উন্নতি যে প্রকল্পটা এটা দু হাজার চব্বিশ সালে হয়েছিল। এটা হচ্ছে তোমার নর্থ ইস্টে যে শিল্প, যে শিল্পায়ন যাতে হয় এবং এমপ্লয়মেন্ট হয় নর্থ ইস্টের যে আমাদের রাজ্যগুলো রয়েছে সেইখানে, সেইটার জন্য কিন্তু উন্নতি প্রকল্পটা করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। তো নেক্সট, এটা কিন্তু খুব কারেন্ট জিনিস, ঠিক আছে, মাথায় রাখবে। কৃষক বন্ধু, কৃষক বন্ধু এটা পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার উনিশ সালে একটি প্রকল্প। বুঝতে পারছো যে কৃষকদের আর্থিক সহায়তার জন্য এটি করা হয়েছে। শুধুমাত্র কৃষকদের না, যে কৃষক যদি কোনো রকম কারণে মারা যায় তার পরিবারকেও কিন্তু এই আর্থিক সহায়তাটা করা হয়ে থাকে দু হাজার উনিশ সালে। নেক্সট আমরা দেখব যে West Bengal student credit card, এটা হয়েছিল দু হাজার একুশ সালে। যে আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি আছে তিনি কিন্তু এটি যে উদ্ঘাটন করেছিলেন যাতে হায়ার স্টাডির জন্য স্টুডেন্টরা যে ক্রেডিট সুবিধা পায়, তো তার জন্য উচ্চশিক্ষার জন্য তারা বিদেশে গিয়েও কিন্তু পড়াশোনা করতে পারে এই ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। এটা দু হাজার একুশ সালে হয়েছিল, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু জিনিসগুলো, ঠিক আছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা দু হাজার ষোলো, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা দু হাজার কুড়ি, উন্নতি প্রকল্প দু হাজার চব্বিশ, কৃষক বন্ধু দু হাজার উনিশ, West Bengal student credit card দু হাজার একুশ। তো রিভিশন কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এখানে। নেক্সট পাঁচটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পজ করে দেওয়ার চেষ্টা করো। প্রথম যে বলছে যে যে A Brief History of Time এটি কে লিখেছে? দু নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে কাজিরাঙা ন্যাশনাল পার্কে যে ফেমাস অ্যানিমেল রয়েছে, যে ফেমাস অ্যানিমেল রয়েছে সেটার নাম কি? নেক্সট তিন নম্বর বলছে যে সাউথ কোরিয়ার কারেন্সির কি বলা হয় কারেন্সিকে? নেক্সট হেডকোয়ার্টার, ইন্টারন্যাশনাল প্যারালিম্পিক কমিটির এর হেডকোয়ার্টার কোথায়? পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে the greatest scorer of all time football history, অর্থাৎ ফুটবলের সব থেকে বেশি গোল স্কোরারের নাম কি? তো দারুণ দারুণ কিন্তু প্রশ্নগুলো রয়েছে, তো উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথম যে প্রশ্নটা A Brief History of Time, পিএসসিতে এই প্রশ্নটা অনেকবার রিপিট করে পিএসসি, তো এটা হবে স্টিভেন হকিংস। স্টিভেন হকিংস তিনি কিন্তু a brief history of time এই বইটির লেখক। নেক্সট কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটা কোন অ্যানিমেলের জন্য বিখ্যাত? এটা প্রত্যেকে আমরা জানি যে এক শৃঙ্গ গন্ডার বা ওয়ান হর্ন রাইনোসরাস তো এর জন্য কিন্তু বিখ্যাত, এটা আসামে রয়েছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। পরবর্তী যে কি বলছে সাউথ কোরিয়া, তো সাউথ কোরিয়ার যে কারেন্সি বা মুদ্রার নাম কি, সেটা হচ্ছে ওন, সাউথ কোরিয়ান ওন, মাথায় রাখবে, ঠিক আছে। তো নেক্সট যে হেডকোয়ার্টার, ইন্টারন্যাশনাল প্যারাঅলিম্পিক কমিটির হেডকোয়ার্টার কোথায়, এটা হচ্ছে বন, যেটা জার্মানিতে অবস্থিত, মাথায় রাখবে কিন্তু। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন যে ফুটবলের হিস্ট্রিতে সবথেকে বেশি বা গ্রেটেস্ট স্কোরার কে, অর্থাৎ কে সবথেকে বেশি গোল করেছে, সেটা হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনালদো, ঠিক আছে। এটা কিন্তু যে সদ্য এনটিপিসি পরীক্ষা হয়ে গেল সেখানেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা চলো আরও পাঁচটা প্রশ্ন তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন বলছে যে মায়ানমারের অফিসিয়াল কারেন্সি কি, এটা পিএসসি মিসলিনিয়াস পরীক্ষার মেইনসেরই একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা তুলে ধরা হয়েছে। নেক্সট হচ্ছে which country hosted দু হাজার পঁচিশ জি টোয়েন্টি সামিট, তো খুবই গুরুত্বপূর্ণ, জি টোয়েন্টি যে সামিট হলো দু হাজার পঁচিশে সেটা কোন দেশে হোস্ট করলো। পরবর্তী রঙ্গস্বামী যে ট্রফি, এটা কোন গেমের সঙ্গে যুক্ত, তোমরা জানো যে পিএসসি মেন মিসলিনিয়াস মেন্সে কিন্তু বিভিন্ন ট্রফি থেকে প্রশ্ন দেয়, তো এটা কিন্তু তারই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট হচ্ছে কোন ডাইনাস্টি যে পুরীর যে মন্দিরটা, পুরীর জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তোমরা জানো যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু যে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছে, তো তার জন্য জগন্নাথ মন্দিরটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছেন এবং কোন ডাইনাস্টি পুরীর জগন্নাথ মন্দির যে তৈরি করেছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন যে কোন দেশ কি বলছে, কোন দেশ কলকাতা বুক ফেয়ার হয় প্রত্যেক বছর, তোমরা জানো যে দু হাজার পঁচিশ সালে যে কলকাতা বুক ফেয়ার হয়েছে, এই কলকাতা বুক ফেয়ারে কোন দেশকে থিম কান্ট্রি করা হয়েছে, প্রত্যেক বছর একটা না একটা কান্ট্রিকে থিম কান্ট্রি করা হয়, তো এই বছর কোন দেশকে থিম কান্ট্রি করা হয়েছে, ঠিক আছে। চলো উত্তরগুলো দেখে নেবো। প্রথম যে প্রশ্ন বলেছে যে অফিসিয়াল কারেন্সি অফ মায়ানমার, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মায়ানমার কিয়াত, মাথা রাখবে, ঠিক আছে। নেক্সট পরবর্তী যে প্রশ্ন যে ডি জি টোয়েন্টি সামিট দু হাজার পঁচিশ সালে কোথায় হয়েছে, এটা হচ্ছে সাউথ আফ্রিকা, তো সাউথ আফ্রিকাতে কিন্তু এটা হোস্ট হয়েছে। আচ্ছা নেক্সট রঙ্গস্বামী ট্রফি এটা কোন খেলার সঙ্গে যুক্ত, এটা হচ্ছে হকি। আমাদের যে হকি খেলা, ভারতবর্ষ কিন্তু হকিতে যে অলিম্পিকে অনেকবার ব্রোঞ্জ পদক জিতেছে, তো এই যে হকি খেলা হচ্ছে রঙ্গস্বামী ট্রফি হকি খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী যে প্রশ্ন যে যেটা বললাম খুবই গুরুত্বপূর্ণ, যে পুরীর যে মন্দির জগন্নাথ মন্দির যে টেম্পলটা, এটা কে তৈরি করেছেন, কোন ডাইনাস্টি তৈরি করেছেন, এটা হচ্ছে ইস্টার্ন গঙ্গা ডাইনাস্টি তৈরি করেছেন অনন্ত বর্মন, যে রাজা ছিলেন তিনি কিন্তু এটি তৈরি করেছিলেন, ইস্টার্ন গঙ্গা ডাইনাস্টি অনন্ত বর্মন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কি বলছে যে বুক ফেয়ার দু হাজার পঁচিশে যে বুক ফেয়ার হলো কলকাতায়, সেই বুক ফেয়ারের কোন কান্ট্রিকে থিম কান্ট্রি করা হয়েছে, সেটা হচ্ছে জার্মানিকে করা হয়েছে, কিন্তু মাথায় রাখবে জার্মানিকে করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা নেক্সট আরও পাঁচটা প্রশ্ন দু নম্বর করে, যেখানে পারলে তোমরা দশ পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা কি বলছে, কনস্টিটিউশন থেকে যে কনস্টিটিউশনের কোন অ্যামেন্ডমেন্টে সোশ্যালিস্ট এবং সেকুলারটা এটা প্রিয়াম্বলে যুক্ত করা হয়েছে। পরবর্তী যে দু নম্বর যে প্রশ্নটা কি বলছে যে ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশান, ঠিক আছে, শিল্প উৎপাদনের যে ইন্ডেক্সটা এটা কে তৈরি করে থাকে? আচ্ছা, পরবর্তী যে কোন রিভার দিহাং জর্জ, অরুণাচল প্রদেশে যে দিহাং জর্জ এটা তৈরি করেছে কোন রিভার? আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন যে কোন আর্টিকেলে প্রেসিডেন্টকে অর্ডিন্যান্স ডাকার যে অর্ডিন্যান্স ডাকতে পারে, প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করতে পারে কোন আর্টিকেল ধারা, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন যে বর্তমানে ইউনাইটেড নেশন রয়েছে যে আমাদের অর্গানাইজেশন, তার যে ডিজি, তার যে ডিজি কে রয়েছেন, ঠিক আছে তো। আচ্ছা, ডিজি না, এটা যে ইউএনও যে থাকে তাকে বলা হয় সেক্রেটারি জেনারেল, এসজি বলতে পারো তোমরা, ঠিক আছে তো, এসজি হবে, ঠিক আছে, সেক্রেটারি জেনারেল বলা হয়। আচ্ছা,
যে ইবুক রয়েছে যেটা হচ্ছে English Report Writing এর ইবুক, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু ইবুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলেনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো।
হ্যাঁ, তাহলে যে সোশ্যালিস্ট এবং সেকুলার প্রিয়াম্বেলে কততম অ্যামেন্ডমেন্টে এটা হয়েছে? তো এটা কততম অ্যামেন্ডমেন্ট হয়েছে? এটা হচ্ছে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট, যেটা উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা ছিল কি বলছে যে ইন্ডেক্স, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের যে ইন্ডেক্স এটা কারা তৈরি করে? তো এটা করে সিএসও, অর্থাৎ সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশন, তারা কিন্তু এটা ও যে তৈরি করে, ঠিক আছে তো। পরবর্তী আমরা দেখব যে which river forms the Dihang Gorge in Arunachal Pradesh. তো দিহাং জর্জ এটা কোন রিভার তৈরি করে অরুণাচল প্রদেশে? সেটা হচ্ছে ব্রহ্মপুত্র রিভার। তো তোমরা জানো যে ব্রহ্মপুত্র রিভার কিন্তু এটা তিব্বত থেকে উৎপন্ন হয়ে যখন অরুণাচল প্রদেশে ঢোকে, অরুণাচল প্রদেশের নামচা বারোয়াতে, তখন কিন্তু এই যে দিহাং জর্জ এইটা কিন্তু তৈরি করে, ঠিক আছে, ব্রহ্মপুত্র রিভার মাথায় রাখবে। নেক্সট, কোন আর্টিকেলে যে রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে সেটা হচ্ছে একশো তেইশ নম্বর ধারায় রয়েছে সংবিধানে। পরবর্তী প্রশ্ন যে ইউএনের বর্তমান কারেন্ট যে এসজি অর্থাৎ সেক্রেটারি জেনারেলকে, এটা ডিজি হবে না, এটা ভুল টাইপ করেছে, এসজি হবে, ঠিক আছে তো, সেক্রেটারি জেনারেল। তো উত্তর কী হবে? উত্তর হবে অ্যান্টনিও গুতেরেস। তো তিনি কিন্তু বর্তমানে ইউএনের যে প্রধান রয়েছেন, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যে পঞ্চাশে কত পেলে এটা কমেন্ট সেকশনে জানাও, এবং তোমাদের কিন্তু পাশাপাশি রিভিশন হয়ে যাচ্ছে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো।